চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে?
দ্বিতীয়
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
সাকসেস
আচ্ছা,
খুব ভালো খেলেছে এনারা সব।
এনারা বলতে আমাদের সাকির ভাই কেমন খেলেছে?
সাকির ভাই টাইগার।
হ্যাঁ, টাইগার। আপনার যে সহপাঠীরা ছিল কেমন খেলেছে সেই বিষয়ে কিছু বলুন।
প্রথম হয়েছে এসআর এন্টারপ্রাইজ দক্ষিণ গঙ্গাধরপুর, দ্বিতীয় সাকসেস প্রোডাক্ট কাশীনগর, তৃতীয় কালীচরণপুর
সবাই খুব ভালো খেলেছে। আর যে ফাইজুল ধরিয়ে, ফাইজুলের বিষয়ে একটু বলুন। ভালো খেলেছে, সৌভ ভালো খেলেছে। ওই সৌভ কোথায় গেল? সৌভ
চতুর্থ। খুব সুন্দর খেলা হচ্ছে, বাগে বাগে লড়াই,
দুর্দান্ত জাম্প দিয়ে ভলি দিয়ে বেরিয়ে চলে গেল সেই টাইগার সাকির কালো। প্রথম রেডটা কিন্তু দুর্দান্ত পয়েন্ট নিয়ে চলে এসেছে সেই সাকির কালো।
খুব সুন্দর খেলা হচ্ছে, বাগে বাগে লড়াই।
দুর্দান্ত জাম্প দিয়ে ভলি দিয়ে বেরিয়ে চলে গেল সেই টাইগার সাকির কালো।
মাঠের পূর্ব দিকে
সাকির কালোকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
এই চলো চলো, মাঠটা চাপা দাও। এদিকে এদিকে এদিকে।
সরাসরি দেখতে পাচ্ছেন সাকির কালো চ্যাম্পিয়ন হয়ে দর্শকদের উপর হাত দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। প্রিয় দর্শক,
দুই দিন ব্যাপী যে 16 দলীয় হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল,
তো দর্শক এখন কথা বলবো সেই টাইগার সাকির কালোর সঙ্গে।
ফাইনাল খেলা সদ্য সমাপ্ত হয়েছে। এই 16 দলীয় হাডুডু প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে এসআর এন্টারপ্রাইজ দক্ষিণ গঙ্গাধরপুর,
এই ডবল বাইকের খেলায় ঢোলারহাট থানার অন্তর্গত যে মিলন সংঘের যে হাডুডু খেলা দিয়েছিল সেই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে টাইগার সাকির কালো, যাকে আমরা সাকির কালো নামে চিনি।
দ্বিতীয় হয়েছে সাকসেস প্রোডাক্ট, তৃতীয় হয়েছে কালীচরণপুর সায়েন্সা সংঘ, চতুর্থ হয়েছে শিমুলবেড়িয়া
আর কালা ছিল সৌভ ফটকে। সাকির দা চ্যাম্পিয়ন হয়ে কেমন অনুভূতি হচ্ছে?
খুব আনন্দ লাগছে,
খুব আনন্দ লাগছে।
শিশু বিকাশ সংঘ।
আপনাদের টিমের নাম কি ছিল?
দুই দিন ব্যাপী যে 16 দলীয় হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল।
টিমের হ্যাঁ হ্যাঁ, কই ক্যাপ্টেন কই?
সদ্য সমাপ্ত
আপনি ক্যাপ্টেন?
হ্যাঁ, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত,
ফাইনালে প্রথম হয়েছে
আপনার নাম কি?
রুহুল কুদ্দুস মির।
এসআর এন্টারপ্রাইজ দক্ষিণ গঙ্গাধরপুর।
রুহুল কুদ্দুস মির। তো ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে?
দ্বিতীয়
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খেলেছে এনারা সব।
আচ্ছা, এনারা বলতে আমাদের সাকির ভাই কেমন খেলেছে?
সাকির ভাই টাইগার।
হ্যাঁ, টাইগার। আচ্ছা বলো সাকির ভাই, খেলা কেমন?
আমার টিমের নাম SR enterprise.
শিশু বিকাশ সংঘ।
SR enterprise. এ ফাইনালে আপনার যে সহপাঠীরা ছিল কেমন খেলেছে সেই বিষয়ে কিছু বলো।
প্রথম হয়েছে এসআর এন্টারপ্রাইজ দক্ষিণ গঙ্গাধরপুর।
সবাই খুব ভালো খেলেছে।
দ্বিতীয় সাকসেস প্রোডাক্ট কাশীনগর।
আর যে ফাইজুল ধরিয়ে, ফাইজুলের বিষয়ে একটু বলুন। ভালো খেলেছে, সৌব ভালো খেলেছে।
তৃতীয় কালীচরণপুর
ওই সৌব কোথায় গেল? সৌব, সৌব ভাইকে দেখবো,
চতুর্থ শিমুলবেড়িয়া শিশু বিকাশ সংঘ।
সৌব ভাইকে দেখবো, সৌব কোথায় গেল? সৌব ভাইকে দেখবো। ঠিক আছে, এই তো সৌব, সৌব ভাই, সামনে কিন্তু চার চাকার মাঠ রয়েছে, এই মাঠে আপনি কেমন খেলেছেন সেই বিষয়ে একটু বলুন।
এই তো সব ভাই।
ভালো। আপনার পুরো নাম কি?
সৌরভ সরকার,
সৌব সরকার। বাড়ি কোথায়? কালিকাপুর। থানা? থানা রায়দিঘি থানার অন্তর্গত কালিকাপুর গ্রামে। ঠিক আছে, ধন্যবাদ।
পুরস্কার।